হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। আজকে কোনো রান্নার রেসিপি নয়, আজকে হচ্ছে ভর্তা বানানোর রেসিপি। চলুন দেখা যাক অল্প উপকরণ দিয়ে আমি কিভাবে তিন রকমের ভর্তা বানাই সেটা আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। আমি প্রথমে কিছু মসুরির ডাল সিদ্ধ করে আগে থেকে পাটার মধ্যে বেটে রেখেছি। তারপর আমি ঢেঁড়স সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি চিংড়ি মাছের শুটকি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো মরিচ গুঁড়ো করা, ধনেপাতা কুচি, তারপর লবণ। এখানে আমি প্রথমে একটি পাত্রের মধ্যে চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে ভালোভাবে গুঁড়ি করে নিব। তার মাঝে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আবারও ভালোভাবে মেখে নিব। তারপর আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব। আবারও ভালোভাবে মেখে নিব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে সবগুলো একসাথে মেখে নিব। এখানে আমি অন্য আরেকটি পাত্রে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। সেখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সেখানে ধনেপাতা কুচিও দিলাম। পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার সবগুলো মেখে নিব। সেখানে আমি অল্প কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আবারও ভালোভাবে মেখে নিব। এখন আমি আগে থেকে বেটে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো ভালোভাবে মেখে নিব। এখন আমি অন্য প্লেটের মধ্যে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। সেখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। সেখানে শুকনো মরিচের গুঁড়িটাও দিয়ে দিলাম। সবগুলো ভালোভাবে মেখে নিব। পরিমাণ মতো লবণও দিলাম।
সবগুলো মাখা হয়ে গেলে তার মাঝে আমি সিদ্ধ করা ঢেঁড়সগুলো ঢেলে দিব। সবগুলো ঢেলে দিয়ে এখন আবার ভালোভাবে সবগুলো একসাথে মেখে নিব। যারা ঢেঁড়স রান্না করে খেতে চায় না তারা এভাবে করে ভর্তা করে খেলে ভালো লাগবে। এই হয়ে গেল আমার তিন রকমের ভর্তা। আপনারাও চাইলে এভাবে করে তিন রকমের ভর্তা একসাথে করে খেতে পারেন, আবার অতিথি আসলেও দিতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।